গাইজ, আমার হাতে আছে কুড়ি টাকা। এই কুড়ি টাকা নিয়ে আজকে আমি আর তাজবি দোকানে গিয়ে কিছু কিনে খাবো। চলুন তাজবি কোথায় আছে ওকে খুঁজে নিয়ে আসি। তাজবিকে দেখি লিচু গাছের সাথে একটা দড়ি আছে, এটার সাথে ঝুলুমালা খাচ্ছে। তারপর আমার হাত থেকে টাকাটা কেড়ে নিয়ে গেল। আর ওর সাইকেলটা যেহেতু বাইরেই ছিল, সাইকেলের উপরে বসেছিল। তারপর আমি বললাম, না টাকাটা দাও, চলো দোকানে যাবো দুজনে মিলে। ও বললো আচ্ছা ঠিক আছে চলো তাহলে। এরপর দুজনে দোকানে যাওয়ার জন্য রওনা হলাম। আমাদের বাসাটা যেহেতু রাস্তার পাশেই, দোকানগুলো খুব কাছাকাছি। তো বললাম আমি সাইকেল নিয়েই যাবো। তারপর দেখি ছাগলগুলো ঘাস খাচ্ছে। এই ছাগলগুলো আমাদের বাসার পাশের একজনের। তারপর দেখলাম গোলপাতা, গোলপাতাগুলো খুব সুন্দর দেখা যাইতেছিল আর চারপাশটা অনেক সবুজ ছিল, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নেই। তো জায়গাটা অনেক সুন্দর দেখা যাইতেছিল। তারপর তাজবি বলল যে আমি আসতে পারতেছি না, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও। এরপর খুব সুন্দর করে সাইকেলটা চালিয়ে ও রাস্তায় উঠে আসলো আমার সাথে। আমরা হাঁট হাঁটতে দোকানের দিকে রওনা হলাম। তারপর ও মেন রোড দিয়ে সাইকেল চালাচ্ছিল, তো এটা দেখে আমার খুব একটু ভয় ভয় লাগতেছিল। তারপর আমরা অবশেষে দোকানে পৌঁছে গেলাম। দোকানে গিয়ে আমি দেখলাম নতুন একটা চিপস আসছে।
এগুলো কি ম্যাশমেলো?
আমি প্রথমে ভাবছিলাম এটা মেশমেলো, পরে দেখি না একটা একটা চিপস। তারপর তাজবির হাতে একটা দিলাম, আমি একটা নিলাম, আর ছিল দশ টাকা। তারপরে দশটা ঝুরি ভাজা নিলাম। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দুটা চিপস খুলতে লাগলাম, দেখবো যে ভিতরে কীরকম নতুন বের হয়েছে। যদি খেতে ভালো না হয় তাহলে আর কখনো কিনবো না, এটা ভেবে খুলে ফেললাম। ভিতরে দেখলাম বেশ সুন্দর দেখতে, লাল সবুজ আর সাদা। হুম, খেতে মিষ্টি মিষ্টি ভালোই, ভেতরে মিষ্টি। এইগুলো যে রাস্তার পাশে বিক্রি করে না, নতুন মেশিন বের হয়েছে, চাল দিলে তারপর একটু লবণ দিলে তারপরে সাদা সাদা বের করে দেয়। ওটাই আবার চিনি দেয় না, এটাতে একটু চিনি দিছে হয়তো। ভালোই টেস্টটা, ভালোই, খারাপ না। তাজবি খেয়ে তো ভালোই বললো, আমি তো ভালোই খেলাম। মনে হচ্ছিল সাপ খাচ্ছি। রিং রিং। তারপর ঝুরি ভাজাটা নিয়ে নিলাম। ঝুরি ভাজাটা দেখতে খুব ছোট্ট আর খুবই কিউট ছিল। তো গালে দেওয়ার পর ভালোই লাগছিল, ঝাল ঝাল ছিল, মজাই ছিল। তো ওটাই কিছুক্ষণ আমি খেতে লাগলাম। খেতে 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 খাওয়াই শেষ হচ্ছিল না, মনে হচ্ছিল আরও খাই আরও খাই। ঝুরি ভাজাটা খুবই মজাদার ছিল। তো আমি যখন খাচ্ছিলাম দূর থেকে তাজবি তাকিয়ে তাকিয়ে দেখছিল, আর আমি ওকে দেখিয়ে দেখিয়ে বেশি করে খাচ্ছিলাম। তার ও সাইকেল থেকে নেমে গিয়ে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল, আর আমি ওকে ইচ্ছা করে দেখাচ্ছিলাম, হাত দিয়ে দেখাচ্ছিলাম, এই দেখো এই দেখো, আমি কিন্তু তোমার সব ঝুরি ভাজা খেয়ে ফেলবো। এরপর ও আবারও সাইকেলে চলে আসে, এসে সাইকেলটা নিয়ে টপ করে আমার হাত থেকে ঝুরি ভাজাটা কেড়ে নিয়ে চলে গেল। তারপর দৌড় দিয়ে ওই দূরে চলে গেল, যার পরে নিজে নিজেই খাওয়া শুরু করলো। ও বললো যে খুব ভালো হয়েছে। তারপরে আমি বললাম তুমি একা একাই খেয়ে ফেললে? তারপরে বললো যে হ্যাঁ, এখন আমি সবগুলো খেয়ে ফেলবো, প্যাকেটে একটাও রাখবো না, সব আমার সব আমার, আমাকে দাও আমাকে দাও। তারপর ও আমার হাত থেকে নিয়ে গেছে। তা আমার কাছে একটা ছিল। যাই হোক, এখন আমার মশা মারা ছাড়া আর কোনো উপায় নেই, সেজন্য আমি বসে বসে মশা মারতে লাগলাম। টাটা।